সামরিক বিষয় ঘাটাঘাটি করতে গিয়ে কিছু বিষয় আমার সামনে আসলো, যা কিনা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন বাংলাদেশের বর্তমানে সামরিক বাহিনীর অস্ত্র সরঞ্জাম কতগুলো। আরও জানতে পারবেন Global Fire Power বাংলাদেশের সামরিক শক্তি র্যাঙ্কিং এবং অস্ত্র সরঞ্জামের সংখ্যা প্রকাশের ভুল ত্রুটির সূক্ষ্ম বিশ্লেষণ এবং সমাধান সম্পর্কে। চলুন তাহলে শুরু করি। Global Fire Power, যারা 2006 সাল থেকে বিশ্বের 137টি দেশের সামরিক শক্তি নিয়ে প্রকাশ করে আসছে একটি প্রশ্নবিদ্ধ র্যাঙ্কিং। এই সকল রিপোর্ট প্রকাশের সময় তারা বিবেচনায় রাখে একটি দেশের active military personnel, defence budget, প্রাকৃতিক সম্পদ। সেনাবাহিনীকে বিশ্লেষণ করা হয় যুদ্ধের উপযোগী tank, APC, rocket launcher, self propelled artillery, towed artillery সংখ্যা হিসাবের মাধ্যমে নতুন পুরাতন যতগুলো সার্ভিসে আছে। আর নেভির ক্ষেত্রে মোট যুদ্ধজাহাজ, submarine, corvette, frigate, destroyer, mine sweeper, petrol craft, aircraft ইত্যাদির হিসাব করে। একটি রিপোর্টে বলা হয় Bangladesh আগে 57তম ধাপ থেকে উন্নতি করে 12 ধাপ এগিয়ে এসে 45তম স্থান দখল করেছে, যা কিনা আমাদের জন্য নিশ্চয়ই সুখবর। তবে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এটাকে বেশ রঞ্জিত করে বর্ণনা করে, তাও আবার নেগেটিভভাবে। প্রতিবারের মতো গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রকাশিত রিপোর্টে তাদের সামরিক জরিপের বেশ কিছু তথ্যগত সীমাবদ্ধতা লক্ষণীয়। এই রিপোর্টটিতে বাংলাদেশের সামরিক সরঞ্জামের প্রকৃত সংখ্যা নিয়ে রয়েছে বিস্তর ভুল তথ্য। যেমন কিনা এর আগের বছর Global Fire Power বলেছিল আমাদের কোনো সাবমেরিন নেই, আরও বলেছিল আমাদের কোনো towed artillery নেই। পাশাপাশি সাঁজোয়া বহরের প্রকৃত সংখ্যা নিয়েও ছিল ভুলে ভরা ইনফরমেশন। যদিও এবার তারা কিছুটা সংশোধন করেছে। যদি বলি তারা রাতারাতি সংশোধন করেছে তাও ভুল হবে না। তাদের রিপোর্ট অনুযায়ী যে দেশের এত বছরে কোনো towed artillery ছিল না, মাত্র এক বছরে সে দেশ শত শত আর্টিলারি কিভাবে কিনে বসলো। তাছাড়াও বিগত কয়েক বছর ধরে Bangladesh সাবমেরিন ব্যবহার করে আসলেও এবারই প্রথমবারের মতো বাংলাদেশের বহরে সাবমেরিন যুক্ত করেছে Global Fire Power. আরও মজার বিষয় হলো, ছোটবেলা থেকে বিজয় দিবসের প্যারেডে দেখে আসছি সেনাবাহিনীর আর্টিলারি প্রদর্শনী, অথচ 2018 সাল নাগাদ Global Fire Power জানতই না যে বাংলাদেশের কাছেও towed artillery ছিল। তবে আমাদের এয়ারক্রাফটের সংখ্যা কম, বেশি হলে হয়তো এটাকেও কমিয়ে দিত। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূত্র অনুযায়ী আমাদের সামরিক বাহিনীর অ্যাক্টিভ পার্সোনাল মাত্র 1,60,000, অথচ 2016 সালে বাংলাদেশের সরকারি হিসেব অনুযায়ী এর সংখ্যা ছিল 2,05,000-এরও বেশি। আর বর্তমানে দশম ইনফ্যান্ট্রি ডিভিশন এবং সপ্তম পদাতিক ডিভিশন চালু হয়েছে, সেই হিসাব অনুযায়ী এর সংখ্যা বর্তমানে আশা করছি 2,30,000 ছাড়িয়েছে। একইভাবে গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদনে গোলন্দাজ ক্ষমতা এবং সাঁজোয়া বহর নিয়েও রয়েছে সংশয়। বরাবরের মতো Global Fire Power বলছে বাংলাদেশের ট্যাঙ্কের সংখ্যা 340টি, আসলে কিন্তু প্রকৃত সংখ্যা আরও বেশি। বর্তমানে বাংলাদেশের ট্যাঙ্কের সংখ্যা 400টিরও বেশি। এছাড়া Global Fire Power দেখিয়েছে APCর সংখ্যা 521টি মাত্র, মূলত কিনা এই সংখ্যা 1200টিরও বেশি। এছাড়াও অজানা সংখ্যক টাইফুন, অটোকার, LUV2, WZ5, MTLB অনেকগুলো রয়েছে।
উল্লেখিত সংখ্যা একেবারে সঠিক তাও না, কারণ কঠোর গোপনীয়তার জন্য সংখ্যা উল্লেখ করা সম্ভব নয়। তবে নিশ্চিত থাকতে পারেন যে উল্লেখিত সংখ্যার কম হবে না। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে আর্টিলারি সংখ্যাতেও আছে ভুল। বাংলাদেশের আর্টিলারির সংখ্যা 550টিরও বেশি। এছাড়াও রয়েছে 3 ধরনের মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম, যার সংখ্যা আলাদাভাবে 100টিরও বেশি। Global fire power Bangladesh নৌবাহিনীর টোটাল জাহাজের সংখ্যা উল্লেখ করেছে মাত্র 89টি, যা হয়তোবা বাংলাদেশের 12 বছরের আগের হিসাব। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীর frigate, corvette, LPC, mine sweeper, patrol vessel মিলিয়ে যুদ্ধের উপযোগী রয়েছে 131টি যুদ্ধজাহাজ। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দক্ষতা আর ট্রেনিং নিয়ে প্রশ্নের কোনো সুযোগই নেই, কারণ আমাদের সেনাবাহিনী কতটুকু স্কিল আর নিবেদিত প্রাণ তা জাতিসংঘের শান্তি মিশনে বহুবার প্রমাণিত হয়েছে। এগুলো বিবেচনায় আনলে হয়তো এই রিপোর্টে বাংলাদেশের পজিশন থাকতো 35-এর ভিতর। তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, মিশরের বেস সংগঠন এমপির বরাত অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 32তম। ভবিষ্যতে 3 রেজিমেন্ট ট্যাঙ্ক, নতুন frigate, corvette, submarine, brand new fighter ইত্যাদি যুক্ত হলে বাংলাদেশের সামরিক সক্ষমতা যে অনেক দূর এগোবে তাতে কোনোরূপ সন্দেহ নেই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।